আমি এখন এমন একটি লাইন সেগমেন্ট আঁকবো যার দৈর্ঘ্য এই বিশ্বব্রহ্মাণ্ডের কোনো স্কেল দ্বারাই আপনি মাপতে পারবেন না। যত সূক্ষ্মই আপনি স্কেল নিন না কেন, সম্পূর্ণরূপে দৈর্ঘ্যটি মাপা অসম্ভব। সেই লাইন সেগমেন্টটি হলো একটি বর্গক্ষেত্রের কর্ণ। অর্থাৎ যদি এই বর্গক্ষেত্রটা বাহুর দৈর্ঘ্য এ হয়, তাহলে এই যে ডায়াগোনাল বা কর্ণ, তার দৈর্ঘ্য হবে এ রুট টু, পিথাগোরাসের নিয়ম অনুসারে। তাহলে এ রুট টু হলে রুট টু একটি অমূলদ সংখ্যা বা ইররেশনাল নাম্বার। অর্থাৎ এই যে রেখাটি, তার একটি শুরু এবং একটি শেষ আছে, কিন্তু এই রেখাটিকে আপনি মাপতে পারবেন না। এটা এখানে একটা খুব সুন্দর মজা, অর্থাৎ সংখ্যা দিয়ে সব কিছু মেজার করা যায় না। সামান্য একটা বর্গক্ষেত্রের কর্ণকেই আপনি কিন্তু সংখ্যার সাহায্যে মাপতে পারবেন না। এমন কথাই বলেছিল হিপ্পারকাস, পিথাগোরাসের ছাত্র। তারপর তার কি হয়েছিল আপনারা একটু নেটে দেখে নেবেন। Thank you.